প্রিয় বন্ধুরা, কলিজা ভুনা তো সবাই খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো না ক্যাপসিকাম দিয়ে। এজন্য আমি পাঁচশো গ্রাম কলিজা ফুসফুস মিলিয়ে নিয়ে নিয়েছি। একটা প্যানে পানি ফুটতে দিয়ে তার মধ্যে এগুলোকে ছেড়ে একটু ভাপিয়ে নিব। ভাপানোর পরে এই ময়লাগুলো বের হবে। এবার এটাকে সেকে নিব। অনেক পরিষ্কার হয়ে গেছে দেখো। এবার প্যানে তেল দিয়ে দিব, খানিকটা পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু ভেজে দুটো তেজপাতা দিয়ে দিব। নেড়ে চেড়ে আরও একটু ভাজবো। এবার এক টেবিল চামচ আদা রসুন বাটা দিব। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ আছে। লবণটা প্রথমে দিয়ে দিব, এরপরে হলুদ মরিচটা দিয়ে মশলাটাকে একটু ভুনব। ভুনা হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব। এবার ঢাকনাটা তুলে গরম মশলার গুঁড়াটা, এটা আমি ঘরে বানিয়ে থাকি, এটা দিয়ে একটু মিশিয়ে নিব। এবার ভাপিয়ে রাখা কলিজাটা দিয়ে দিব। আমি দুটো আলু দিয়ে দিয়েছি, চাইলে এটা স্কিপ করতে পারো। একটু পানি দিয়ে দিব, একটু নেড়ে চেড়ে এবার একটু বেশি পরিমাণ পানি দিব সিদ্ধ হওয়ার মতো। ভালো করে মিশিয়ে ঢেকে দিব, রান্না হবে। পানিটা টেনে এসেছে। এবার দুটো টমেটো দিয়ে দিব। একটু নেড়ে টমেটোটাকে একটু নরম করে নিব। টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার ক্যাপসিকামগুলো এইভাবে কেটে রেখেছি, এটা দিয়ে একটু ভাজবো। ভাজা হয়ে গেলে আমি কিছু পেঁয়াজ একটু এরকম করে কেটে রেখেছি, এটা দিয়ে দিব, কিছু কাঁচামরিচ। এবার আরও একটু নেড়ে নিব। এই ভাপে ভাপে ক্যাপসিকামটা আমার সিদ্ধ হয়ে আসবে, পেঁয়াজটাও। এবার সামান্য একটু পরিমাণে পানি দিব, এত বেশি পানি দেব না, তাহলে ক্যাপসিকামের কালারটা নষ্ট হয়ে যাবে। এইভাবে নেড়ে নেড়ে রান্না করব। প্রায় হয়ে এসেছে। একটু এইভাবে ঝাঁকিয়ে রান্না করব। সাইড থেকে একটু মশলাগুলো ছাড়িয়ে দিব। বন্ধুরা, এটা একবার হলেও ট্রাই করবেন। হয়ে গেল আমার মজার ক্যাপসিকাম কলিজার তরকারি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।